তুমি তো বড় লোকের বেটি, না এটা তোমার জন্য, ধরো। আমা তুই এটা নে তো না।
এটা কি আনছেন? এই পুরানো জিনিস আমি ইউজ করব? এই আপনার কি কোনো আইডিয়া আছে আমি কোন ঘরের মেয়ে? এগুলো তো আমার বাড়ির চাকর বাকর ইউজ করে না। চ্যাটের জিনিসপত্র নিয়ে আসছেন, ধইনসা আনছে আমার। এই তুই বিদেশ গেছিস ভালো কথা, তুই ভিক্ষা করতে পারলি না? ভিক্ষা করলে তো আমাদের কিছু আসতো। আরে তুমি কি তুমি কি চিটারি বাটপারি শুরু করে দিছো? তুমি তো বিয়ের আগে অনেক বলছো তোমার বাপ বড় লোক, বিদেশি, চ্যাটের বিদেশি। আর এগুলো কি আনছে? এগুলো তো আমার ঘরের চাকররা ইউজ করে না। সর।
মা, এইভাবে আর কতদিন চলবো?
বাবা, তোর তো আমি কতবার বলছি একটা চাকরি বাকরি কিছু একটা কর।
চাকরি বাকরি তুমি জানো না যে চাকরি বাকরি আমার ভালো লাগে না? তোমার না কতদিন করে কইছি বিদেশ থেকে টাকা পাঠাতে কও, আমি একটা ব্যবসা করবো, বলছো কিছু বাবারে?
কি কস বাবা, তোর আব্বার নাম্বারে তো ফোনই ঢোকে না, ছয় মাস যাবত আর কোনো খোঁজ খবর নাই।
দেখো ওদের আবার বিয়া শাদী করছে নাকি?
কি কস বাপের নামে? লোকটা ছয় মাস ধরে কোনো খোঁজ খবর নাই, বাইসে আছে না মরে গেছে আল্লাহই জানে।
মরলে অন্তত লাশটা তো দেশে আসতো নাকি? ওই যে ওই কলিং বেল দেখো কেডা আইছে, দেখো যাও।
তুমি তুমি কই তাইলে এতদিন পর কত ফোন দেয়, তোমার কোনো খোঁজ খবর নাই।
ওরে বাবারে থামো, আল্লাহ যে আমারে বাসায় আনছে এই পর্যন্ত, হাজার শুকরিয়া আল্লাহর,
দেখ বাবা, তোর আব্বা আসছে, চলে আসছে তোর আব্বা।
আল্লাহর কাছে হাজার শুকরিয়া করা যে আমি বাঁচাইতে পারছি।
আব্বা তুমি বিদেশ থেকে কখন আইলা?
ও বাবা, বাবা কেমন আছো বাবা?
ছাড়ো তো, এত গন্ধ লাগতেছে, ব্যাপারটা বুঝলাম না কি ব্যাপার।
হ্যাঁ
মানুষ বিদেশ থেকে আসলে সেন্টের বাসনা একেবারে ঘরটা ভরে যায়, আর গায়ে এত গন্ধ। কই থেকে আসলা তুমি?
হ্যাঁ,
কই থেকে আসো তুমি?
আমি তো বিদেশ দিয়েছি বাবা।
তো বিদেশ থেকে আসলে তো মানুষ তো মালপত্র নিয়ে আসে, লাগেজ কিনে আসছো? একটাই লাগেজ, তো মালপত্র কই আর?
ও বাবা, বাবা আমি যে বাঁচাইতে পারছি আল্লাহর কাছে শুকরিয়া। এটা মিথ্যা মামলায় আমার ছয় মাস জেল কাটাইছে, আমি সারা ভাইয়াই তোকে লাগে দেখা করতে আসি।
কি তুমি জেল খাটছো? তাহলে আমাকে জানাইলা না কেন?
দেখো দেখি কেমন কথা কয়, ওরে আমি কেমনে চালাবো, আমি জেলের মধ্যে সারা পাইছি পড়ি তো আয় পড়ছি বাবা।
তুমি যে চলে আসছো, এখন সংসারটা কেমনে চালাবো?
আল্লাহ আছে বাবা, আল্লাহ কোনো না কোনো একটা ব্যবস্থা করবেন।
সংসার তো এখন বড় হয়েছে, তোমার ছেলে তো বিয়ে করছে।
কি আমাগো দ্বীপ বিয়ে করছে? হ্যাঁ মাশাআল্লাহ। এই বৌমা কই?
বাইরে গেছে,
ও আচ্ছা, আমার মাইয়াটা কই?
বৌমার সাথে গেছে।
ও হ্যাঁ ঠিক আছে, শোনো তাইলে আমি একটু গা হাত পা ধুইয়া আই, আমার খুব খিদা লাগছে, যদি কিছু খাওয়ান টাওয়ান দিতে পারো তাহলে তুমি ব্যবস্থা করো, আমি যাই।
শোনো, এই গা হাত পা ধোয়ার আগে একটা কাজ করো, ওই ওয়াশরুমে যাও, সুন্দর করে সাবান টাবান দাও, তোমার শরীর থেকে যেন লেবার লেবার গন্ধ আসতেছে।
হ্যাঁ বাবা।
যাও, তারপর যা পারি করো, খাওয়া দাওয়া তারপর করো, যাও। মা, বাবা কি চুরি টুরি করে দেশে আইছে নাকি?
চুপ কর বাবা, তুই এটা কি বলছিস বাবার নামে?
আচ্ছা করলাম চুপ, তুমি কি একটা জিনিস বুঝতেছো? ছয়টা মাসের বাড়ি ভাড়া পাবে, আমি পলায় পলায় বেড়াইতেছি, বুঝো না ব্যাপারটা, বাড়িওয়ালা টাকাটা দিতেছে।
বাবা এগুলো সব পরে বলা যাবে, তোর বাবা আসছে, হ্যাঁ একটু খাবার ব্যবস্থা করি, তারপর নিরিবিলি বলিস বাবা।
হ্যালো,
এই তুমি কই? বাসার গলিতে আসো তো একটু। রিকশাওয়ালা আমার সাথে কেমন করতেছে বিশ টাকার জন্য।
কি বলতেছো তুমি? আমি এখনই আসতেছি।
বৃষ্টিতে ভিজে কি তোর সাথে ঝগড়া করবো? তুই টাকা নিবি কি নিবি না?
আপনি আমার ন্যায্য ভাড়াটা দেন। ধানমন্ডি আট নম্বর ব্রিজ থেকে এই জায়গায় চল্লিশ টাকা ভাড়া।
আহ ভাবি দিয়ে দাও না, খামাখা গাঞ্জাম করে লাভ কি, গরিব মানুষ। একটা থাপ্পড় মারো, গরিব মানুষ। ধর টাকা ধর।
না, আমি নেব না আপু, আপনি ন্যায্য ভাড়াটা দেন, আমি নিয়ে নেব।
আমি ন্যায্য ভাড়া দিইনি তোরে?
না, এটা ন্যায্য ভাড়া না।
ভাবি দিয়ে দাও না। ভাড়া ধর। এইটা ন্যায্য ভাড়া দেখে আমি দিছি, আমাকে শিখাইতাছিস তুই ন্যায্য ভাড়া কোনটা?
বিশ আপনি জানেন না এই জায়গায় আমি ছোটবেলা থেকে রিক্সা চালাই। ধানমন্ডি আট নম্বর ব্রিজ থেকে এই জায়গায়
ও আমারে শিখাইতে আসছে।
আমি বৃষ্টিতে আপনাদের ভিজে নিয়ে এসেছি, আপনি ন্যায্য ভাড়াটা দেন।
বৃষ্টি থেকে আমি ভিজতেছি না, আমি ভিজতেছি না,
আপনি আমাকে ন্যায্য ভাড়াটা দেন।
তোমাকে আমি ন্যায্য ভাড়াই দিচ্ছি, ধরো।
আপনাকে দেখে তো আদব কায়দার কিছুই মনে হয় না।
কি তোমার কাছ থেকে আমার এখন আদব কায়দা শিখতে হবে?
আদব কায়দা যদি আপনি না জানেন তাহলে তো শিখতেই হবে।
আমি আদব কায়দা জানি না।
না, দেখে তো মনে হয় না যে আপনি আদব কায়দা জানেন।
ধর টাকা ধর।
না, আমি নেব না আপু, আপনি আমাকে ন্যায্য ভাড়াটা দেন, আমি নিয়ে নেব।
কত বড় সাহস!
দিয়ে দাও না ভাবি, থাক, কি আর করার, দিয়ে দাও।
বৃষ্টিতে ভিজে শুধু শুধু কষ্ট করেন না, আপনাকে বৃষ্টিতে অনেক কষ্ট করে জ্যাম ঠেলে নিয়ে এসেছি।
আমি কি শখে বৃষ্টিতে কষ্ট করতেছি?
না, আপনি তো ন্যায্য ভাড়াটা আমাকে দিতেছেন না। আপনি ন্যায্য ভাড়াটা দেন, চল্লিশ টাকা ভাড়া। আপনি অনেকের কাছে জিজ্ঞেস করেন ধানমন্ডি আট নম্বর ব্রিজ থেকে,
তোমার কাছ থেকে আমার শিখতে হবে ভাড়া কত টাকা?
সেটা তো আপনি না জানলে তো আমার কাছ থেকেই শিখতে হবে।
আমি জানি না।
মনে হয় না তো আপনাকে দেখে।
এই বেটা, এই তুই এত কথা বলতেছিস কে? একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব।
আপনি আমাকে থাপ্পড় দিতে চান? আপনি আমাকে ন্যায্য ভাড়াটা দেন। আর আপনি অভদ্রের মতো কি বলতেছেন? আপনি আমাকে থাপ্পড় দেবেন?
আমি অভদ্র?
অবশ্যই।
ন্যায্য ভাড়া দিইনি আমি।
এ ভাই, এত চিল্লা চিল্লি কেন, কি হয়েছে?
ভাই দেখেন তো, ওনাকে ধানমন্ডি আট নম্বর ব্রিজ থেকে এই জায়গায় নিয়ে এসেছি, ভাড়া চল্লিশ টাকা, বৃষ্টির মধ্যে সে আমাকে বিশ টাকা দিতেছে।
আপা, আপনারা দেখে এত শিক্ষিত মানুষ হয়, আর এই লোকটার চেহারা দেখছেন কত সুন্দর মাসুম চেহারা, পরহেজগার মানুষ, এমনি দশ বিশ টাকা বেশি দিতে ইচ্ছা করে, আর তা না আপনি আরো উল্টা এর ভাড়া কম দিতেছেন, ন্যায্য ভাড়াটা দিয়ে দেন।
এই ভাই, এখানে কি সমস্যাটা কি বুঝলাম না, কি হয়েছে?
এই দেখো না জানে, এই দুজন লোক আমার সাথে কেমন ব্যবহার করতেছে।
কি ব্যাপার, আপনি কেডা? আপনি এখানে কথা বলতে বলতেছেন?
আমি কেউ না, দেখলাম এই জায়গায় ক্যাচাল হইতেছে তাই আসলাম, আমি একটা সচেতন মানুষ।
এই যে তোমার কয় টাকা ভাড়া?
ভাই আমার চল্লিশ টাকা ভাড়া,
কোথেকে এসো?
ধানমন্ডি আট নম্বর ব্রিজ থেকে নিয়ে এসেছি।
আট নম্বর বিশ থেকে এখান থেকে চল্লিশ টাকা কেমনি হয়? বিশ টাকা ভাড়া তো ঠিকই তো দিছে।
ঠিক আছে, আপনারা রিক্সা থেকে নামেন, আমার ভাড়া লাগবে না, যান নামেন।
কত সুন্দর মাসুম চেহারা, এমনিই তো দশ বিশ টাকা বেশি দেয়া যায়, আরো আপনি এই লোকটা ন্যায্য ভাড়া না দিয়ে টাকা কম দিচ্ছেন, এটা কোনো কথা?
আপনি সব বিষয়ে নাক গলাতেছেন কেন? এই রিক্সাওয়ালা কি আপনার বোনের জামাই লাগে নাকি?
এই বেটা, তুই মুখ সামলাই কথা বলবি। একেতে এই মহিলা ন্যায্য ভাড়া দিতেছে না, আবার তুই এসে এই জায়গায় ফটর ফটর করতেছিস।
এই
ওই বেটা, এই মুখ শুনে তুই কথা কবি, তুই কারে মহিলা কাজ তুই?
ভাই
ওই আমার ভাই,
ভাই আমার আমার ভাড়া লাগবে না ভাই, বাদ দেন, আমার ভাড়া লাগবে না, ঝগড়া করার
এই বেটা তোর জন্য এইসব হচ্ছে। এই কি তুই কি কিসের পাওয়ার দেখাস তুই? হ্যাঁ, আমার বাসার সামনে এসে তুই আবার পাওয়ার দেখাস?
তুই কিন্তু ভুইলা যাইতেছস, আমও কিন্তু এই এলাকার।
ভাই বাদ দেন ভাই, বাদ
তুই এলাকা
আমি পোলা পানরে নগদ ফোন দিব, তোর কিন্তু নলি নলা ছুটাই ফেলাবো।
ডাক, ডাক তো পোলাপানি, ডাক ডাক, ওই দেখ ফোন দে, এখনই ফোন দে তুই।
ভাই বাদ দেন, বাদ দেন ভাই।
আচ্ছা দাঁড়া, তোর বিচার আমি করতেছি, আমি আসতেছি, তুই দাঁড়া।
হ্যাঁ কর কর কর, হ্যাঁ কর, তুই যা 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 ছিবি তুই চল যা। এই বেটা, তুই বিশ টাকার ভাড়া নিয়ে তুই কেমন চুরি করতেছিস না?
ভাই আপনারা যা শুরু করেন, আমার ভাড়া লাগবে না
এই বেটা ধর, তুই টাকা ধর, তুই টাকা ধর।
এখন নিবি না কেন?
ভাই। নেন, আমি আল্লাহর কাছে বিচার দেবো, আমার ভাড়া লাগবে না, ধরেন
তোর আল্লাহর কাছে বিচার না, তুই আল্লাহর কাছে বিচার দিবি? হ্যাঁ,
আপনি ধরেন ভাই, আপনি নিয়ে যান ভাড়া, আমার ভাড়া লাগবে না।
এখন ভাড়া নিবি না কেন? এতক্ষণ না ভাড়া।
দুই টাকা রিক্সাওয়ালা বাপ মারতেছে আড়াই টাকা। এই নামো তো, নামো
আমি আল্লাহর কাছে বলবো, আমার ভাড়া লাগবে না, আপনারা যান।
নামো, তুই এখান থেকে এক মিনিট থাকবি না, আমি জানি কেন। এই আসো।
আল্লাহ তুমি দেখো বিশ টাকার জন্য আমার সাথে কেমন করতেছে, আল্লাহ তুমি তাদের বিচার করো, তুমি তাদের বিচার করো। আমি আর কাছে কারো কাছে বললাম না আল্লাহ, তোমার কাছে বললাম, তুমি এদের বিচার করো আল্লাহ। আমার পেটে লাথি মারতেছে আল্লাহ, তুমি তাদেরকে দেখো।
এই একটা লেবু দিতে পারো? হুম, না নিয়ে এসো, সামনে দিয়ে সরাও। কতটা দিন মায়েরারে দেখি না।
মেয়ের জন্য কি আনছো?
দেখো, আনতে তো চাইছিলাম অনেক কিছু, কিন্তু এই বিপদটা যদি না হইতো তাহলে অনেক কিছুই নিয়ে আইতাম মায়ের জন্য।
আচ্ছা তুমি কি চুরি করছিলা?
আস্তাগফিরুল্লাহ, কি সব কথাবার্তা কও কও দেই তুমি, আমি চুরি করবো কা?
তাহলে তুমি জেল খাটলা কেন?
ও বাবা, মানুষের জীবনে অনেক সময় অনেক ভুল হয়, সেই ভুলের খেসারত দিতে গিয়ে আমার জেল খাটা লাগছে। ও অন্য মানুষের জেল আমার খাটতে হয়েছে, আর বুঝছো? আর এত কথা কই না, দেখো বেল বাজে, খোলো দরজা খোলো।
আরে বাবা,
ও মা, আছো কেমন মা?
এই তো বাবা ভালো, তুমি কেমন আছো বাবা?
আছি মা, ভালো আছি, ভালো আছি। ও মা, তুই শুকাই গেছিস?
না বাবা,
না করলে তবে না মা, তুই শুকাই গেছিস অনেক। খাবি না একটু ভাত খা।
না বাবা তুমি খাও।
না, এই সমস্ত পেঁচাল বাদ দিয়ে তাড়াতাড়ি খাও, কথা আছে।
এইটা তোমার বাবা, এমন বুইড়া,
চুপ করো তো।
শান্তি মতো দুইটা ভাত খাবো, তাও খাইতে পারলাম না। গাম ছাড়া পর্যন্ত দিল না হাত পোছার
বুইড়ার কি তেজ।
এই দাঁড়াও, কই যাও? শ্বশুরের সাথে কেউ এরকম করে? আসো এদিকে আসো বৌমা, এদিকে আসো।
মাথায় মুছি।
এই তোমার ছেলের বউ।
হাই,
হ্যাঁ হ্যাঁ, তো দেখতেই বসতেছি। হ্যাঁ না না
বৌমা, তুমি শ্বশুর সালাম করো।
সালাম সালাম বড় হইব। ওই লাগেজটা খোলো, বিদেশ থেকে কি কি আনছো দেখো।
বাবা রে, আচ্ছা দেখ, দেখতে চাইছ? আমি তো সরাসরি চলে আছি না। এই যে তুমি তো বড় লোকের বেটি না, এটা তোমার জন্য, ধরো। ওমা তুই এটা নে তো না।
এটা কি আনছেন? এই পুরানো জিনিস আমি ইউজ করব? এই আপনার কি কোনো আইডিয়া আছে আমি কোন ঘরের মেয়ে? এগুলো তো আমার বাড়ি চাকর বাকর ইউজ করে না। চ্যাটের জিনিসপত্র নিয়ে আসছেন, ধইনসা আনছে আমার জন্য।
কথাবার্তা ডাইস হনস। হ্যাঁ, ভালো ভালো ইয়ে বিয়া করছো। হুম, কেন এটা সমস্যা কি? হ্যাঁ, আমি তো আগেই কইছি কিছু আনতে পারি না, তো ইউজ করা ঠিক আছে। আমি না একটা
এগুলো আমি ইউজ করব?
বাবারে, আমি তো একটা কিনা দেবো, তোমার অসুবিধা নাই তো, একটা কিনা দেবো না, এখন ব্যবহার করো।
তাহলে নতুন একটা নিয়ে আসতে পারলেন না?
এবারা কি কথাবার্তা কয়?
ফকির।
ঠিক কথা বলতেছো তো, বিদেশ থেকে তো মানুষ তো নতুন জিনিসপত্র নিয়ে আসে, তুমি পুরান জিনিস না আসলে কোনটা নেবো?
তো লাগবে না তোকে দেওয়া, তো তোরটাও কি দিবি? হ্যাঁ, কি করবো তাইলে?
আচ্ছা পেঁচাল বাদ দাও, আর কি কি আনছো এটা বলো।
দেখো বৌমা, আমি বহু বছর বিদেশ করছি, প্রায় পঁয়ত্রিশটা বছরের উপরে। আমি যখনই দেশে আইছি আমি সবার জন্য কিছু না কিছু আনছি। যখন ওরা আমি আইতে পারি নাই, ওরা ফোন দিছে এইটা লাগবে সেইটা লাগবে, আমি পাঠাই দিছি। এখন মা আমি একটা বিপদের মধ্যে আছি, বিপদে পড়ে আমি দেশে ফিরে আইছি, আমি কারোর জন্য কিছু আনতে পারি নাই। তা আমি তো কইছি যে আমি তোমাকে কিনে দিব আস্তে আস্তে।
বাবা তাইলে আমার আইফোন আনো নাই?
মারে তুই একটু ধৈর্য ধর, আমি তোর আইফোন আনতে পারি নাই, কি হয়েছে আমি কিনা দেবো। দেখ আমি ছয়টা মাস জেল খাইতে তারপরে বাইরানোর লগে লগে দেশে পাঠাই দিছে।
কি কি কয়? আপনি কি চোর? তোমার বাবা চোর? আপনি চুরি করে আসছেন? C C C C C.
তোমার শ্বশুর চুরি করছে, তোমার শ্বশুর একটা চোর, চুরি করে ওদেশ থেকে চলে এসেছে।
আরে এই কা কারে বোঝাবে আমরা আমি আমি চুরি করবো কেন? এই কে কিসের জন্য চুরি করবো? আরে একটা ভুল বোঝাবুঝির জন্য আমি জেল খাটছি কয়দিন, তো আমি চুরি করবো কেন? এ কি কি সব কথাবার্তা?
এই পেশাল বাদ দাও তো, এখন তুমি কও আবার ওই দেশে কবে যাবে সেটা কও।
ওই দেশে কবে যাবো না? ওই দেশে কি আমি আর যাইতে পারবো? যদি যাইতে হয় তাহলে তো আমার অন্য একটা কোনো দেশে লাইন ওয়েট করতে হবে, ওই দেশে তো আর আমি যাইতে পারবো না। না
ওই দেশে তোমার আর নেবেও না, তুমি যে কাম করে এসেছো ওই দেশে তোমার আর নেবে না। এখন এখন এই সংসারটা চালাবো কেমন সেটা কও।
কে রে বাবা, এই তুই তখন বড় হয়েছিস, তুমি এখন সংসার চালাবা, অসুবিধা কি?
কি আমি সংসার চালাবো?
হ্যাঁ,
বা তুমি বলতেছো আমি সংসার চালাবো? না, আশ্চর্য ব্যাপার, ছয়টা মাস ধরে তুমি টাকা পয়সা পাঠাও না, ছয়টা মাসে বাড়ি ভাড়া বাকি, আর তুমি কি বলতেছো আমি সংসার চালাবো? তুমি জানো আমি যে বিয়ে শাদী করছি, টাকা পয়সা ধার দেনা করে করছি, এখন মানুষ আমার খুঁজতেছে। এই যে মা, তুমি দাঁড়ায় আছো কেন, কিছু বলতেছো না কেন তারে?
আমি কি বলবো, ছয় মাস ধরে সংসারটা চালাইতেছি, কত কষ্ট করে সংসারটা চালাইতেছি, হ্যাঁ তো আবার চলে আসছে।
অনেক কষ্ট কইরা আমি বিদেশ দিয়ে টাকা পয়সা কামাইয়া তারপর আইছি। এই বেটা, মুখ দিয়ে তো কইয়া দিলি না, আমার এই শরীরটার দিক চাইয়ে দেখছস? হ্যাঁ দেখছস, এক ফোঁটা মাংস নাই, আড্ডি সব, দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, জইরা পড়তেছে এখন। এর পরও গায়ের রক্ত পানি করে পঁয়ত্রিশটা বছর, পঁয়ত্রিশটা বছর তোকে সুখের জন্য, তোকে শান্তির জন্য, তোকে আহ্লাদের জন্য, তোদের শখ পূরণের জন্য আমার গায়ের রক্ত পানি করে মাথায় গায়ের ঘাম ধরাইয়া তোকে মই হাসি ফুটাইছি। এখন তো বড় হয়েছিস, তুই তো অন্ধ না, খোরা না, লুলা না, শক্ত সমর্থ মানুষ, তা তুই কেন পারবি না বাবা কামাই করে খাওয়াইতে? হ্যাঁ,
এত পেশাল বাদ দিয়ে এখন কয় টাকা আনছো সেইটা কও।
এক টাকাও আনি নাই বাবা, এক টাকাও আমি আনতে পারি নাই। জেলে গেছি, জেল থেকে এই নাইছি, আর জেলে যাওয়ার ঠিক আগে তোকে তো টাকা পাঠাই দিছিলাম, তা আমি কই দিয়ে আনবো টাকা ক?
তোমার একটা পয়সা মূল্য আমার কাছে নাই, বুঝতে পারছো? তা দেশে আছো কেন সেটা কও।
এই তুই বিদেশ গেছিস ভালো কথা, তুই ভিক্ষা করতে পারলি না? ভিক্ষা করলে তো আমাদের কিছু আসতো। আরে তুমি কি তুমি কি চিটারি বাটপারি শুরু করে দিছো? তুমি তো বিয়ের আগে অনেক বলছো তোমার বাপ বড় লোক, বিদেশি, চ্যাটের বিদেশি। আর এগুলো কি আনছে? এগুলো তো আমার ঘরের চাকররা ইউজ করে না। সর।
তোমার জন্য আজকে এই তুমি খারাপ।
আসলে দীপ্তি, আমার বিদেশ দিয়ে আসা উচিত হয় না। দেখো মাইয়াটার একটা মোবাইল কিনে দিতে পারিনি, মাইয়াটার মন খারাপ। পোলায় কবে বিয়ে করছে তা তো জানি না, আইসেই শুনলাম।
কিছু আনতে পারিনি, কথাবার্তা শোনাই। আচ্ছা একটু দোয়া করো আমার সাথে মরণ হয় তাড়াতাড়ি, আমি আর নিতে পারতেছি না, আমি এগুলো নিতে পারতেছি না।
তুমি কান্দো কেন? তুমি পুরো দেশ আবার বিদেশ যাবা, প্রয়োজনে ওই যে বাড়ি গ্রামের বাড়ি আছে না, ওই বাড়িটা বিক্রি করবা, কিছু টাকা গুছাইয়া তারপর তুমি বিদেশের লাইন করো। আর ওই যে কালকে সকালে বাড়িওয়ালা আসবে, কয় মাসের ভাড়া বাকি রয়েছে, আমি কি জবাব দেবো বাড়িওয়ালারে?
এখানে আসো।
আর
মিথ্যুক একটা, তোমার বাপেগুলা কিনে আসছে আমার জন্য পুরান জিনিসপত্র। তোমার বাপে না সাহেব, এখন কই গেল সাহেবের নমুনা?
আর কি বলতেছো না বলতেছো, বিদেশ থেকে আসছে, যা পারছে আনছে, আবার তো বিদেশে যাবে নাকি, অসুবিধা কি?
আবার যে যাইবো টাকা পাইবো কই? খবরদার, আমাদের ঘর বাড়ি যেন বিক্রি না করতে হয়। এগুলো আমাদের সন্তানের ভবিষ্যৎ, এগুলো বিক্রি করলে আমরা খাবো কি, আমরা সন্তানটা খাবে কি?
দুই একটা জায়গা জমি তো বেচাই লাগবো, তাহলে এত টাকা পাইবো কই?
কই পাইবো মানে? এই খবরদার, আমি কিন্তু আমার বাবার বাড়ি থেকে আর টাকা আনবো না। আর তোমার বাপরে কইবা নিজের টাকা নিজে জোগাড় করে বিদেশ যাইতে।
এই তোমার একটা বার বলছি আমি, তোর বাবার বাড়ি থেকে টাকা আনো বলছি, তুমি এক লাইনে বেশি বলছো সবসময়।
কও নাই কইতে কতক্ষণ? আর তোমার বাপরে কও কাম কাজ করা, তারপর সংসারে টাকা জোগাড় করতে। আর অনেক ঋণ হইছে, এগুলোর বোঝা আমি নিতে পারবো না। তাছাড়া তোমার এই কামলা বাপের সাথে আমি থাকতে পারবো না, আমার স্ট্যাটাসের সাথে যায় না। আর তুমি যাও, আমি কাপড় চেঞ্জ করব। ছোট লোক কোথাকার, কই বিয়া দিছে আমার?